Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট অর্থাৎ ব্যবস্থাপনা বিভাগের Introduction to Business যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 212601। Introduction to Business অর্থাৎ ব্যবসায় পরিচিতি। ১ নম্বরে শেয়ার বাজারে শেয়ার ও সিকিউরিটির মূল্য ওঠানামার কারণগুলো লেখো। বাণিজ্য নীতি কাকে বলে? ব্যবসা কি একটি পেশা? শেয়ার বাজারে শেয়ার ক্রয় বিক্রয়ের নিয়মাবলী বর্ণনা করো। ৫ নম্বরে আছে শেয়ারের সংজ্ঞা দাও। ৬ নম্বরে আছে বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক বিনিময় বিল এর ব্যবহার ব্যাখ্যা করো। ৭ নম্বরে আছে অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ দেখাও। ৮ নম্বরে আছে রপ্তানি বাণিজ্যের গুরুত্ব আলোচনা করো। ৯ নম্বরে আছে একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ব্যবসায়ের ভূমিকা বর্ণনা করো। ১০ নম্বরে আছে কোম্পানির বিলোপ সাধন বলতে কী বোঝো? কার্য আরম্ভের অনুমতিপত্র কী? ১২ নম্বরে আছে ব্যবসায় সংগঠনের দক্ষতা বলতে কী বোঝায়? ১৩তে আছে পরিমেল বন্ধের ধারাসমূহ বর্ণনা করো। ১৪ নম্বরে আছে শেয়ার এবং ঋণপত্রের মধ্যে পার্থক্য দেখাও। ১৫ নম্বরে আছে সমবায় সমিতির অসুবিধাসমূহ আলোচনা করো। ১৬তে আছে ব্যবসায় বলতে কী বোঝায়? এখানে বিভিন্ন লেখকের মতামত তুলে ধরবে। ব্যবসায় সামাজিক দায়িত্ব বলতে কী বোঝায়? ব্যবসায়ের আয়তন বলতে কী বোঝায়? অংশীদারি ব্যবসায় কিভাবে গঠিত হয়? ব্যবসায়ে অভ্যন্তরীণ পরিবেশ কী? ২১ নম্বরে আছে স্মারকলিপি এবং পরিমেল নিয়মাবলীর মধ্যে পার্থক্য দেখাও। ২২-এ আছে ব্যবসায়ের উদ্দেশ্যসমূহ বিবৃত করো। ২৩ নম্বরে আছে বাণিজ্যের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। এক মালিকানা ব্যবসায়ের সীমাবদ্ধতাগুলো বর্ণনা করো। তারপরে আছে প্রাইভেট লিমিটেড কোম্পানির বৈশিষ্ট্যসমূহ কী কী? ২৬-এ আছে এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ আলোচনা করো। ২৭-এ আছে অংশীদারি চুক্তিপত্রের বিষয়বস্তু বর্ণনা করো। বাংলাদেশে অংশীদারি ব্যবসায়ের অধিক জনপ্রিয় কেন নয় কেন? ২৯-এ আছে অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধনের পদ্ধতি বর্ণনা করো। রাষ্ট্রীয় ব্যবসায়ের গঠনের পক্ষে যুক্তি দাও। ৩১-এ আছে যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ৩২-এ আছে সমবায় সমিতির নীতিসমূহ বর্ণনা করো। ৩৩-এ আছে বৈদেশিক বাণিজ্যে ব্যবহৃত দলিলসমূহ বর্ণনা করো। রপ্তানি উন্নয়ন ব্যুরোর কার্যাবলী বর্ণনা করো। পাবলিক লিমিটেড কোম্পানির বৈশিষ্ট্যসমূহ কী কী? পাবলিক লিমিটেড কোম্পানির অসুবিধাসমূহ আলোচনা করো। কোম্পানির বাধ্যতামূলক অবসায়নের পদ্ধতি আলোচনা করো। বিদেশ থেকে বাংলাদেশে পণ্য আমদানি করার পদ্ধতি বর্ণনা করো। যৌথ মূলধনী কোম্পানির অন্যান্য ব্যবসায়ের তুলনায় উন্নত ব্যাখ্যা করো। ভোক্তা সমবায় সমিতির সুবিধাগুলো লেখো। এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই ভিডিওটির প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.